আপনি কি জানেন আমাদের শরীরে নিয়মিত রোদ না লাগালে পাঁচটি ভয়ঙ্কর রোগ হতে পারে? এক নম্বর, হাড়ের দুর্বলতা ও ব্যথা। মাঝে মাঝে আপনার হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, বিভিন্ন ধরনের শরীর ব্যথা দেখা দেবে। অস্টিওপোরোসিসের মতো কঠিন রোগ হতে পারে। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। শরীরে নিয়মিত রোদ না লাগালে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের মতো রোগ হতে পারে। 2 নম্বর, রিকেটস রোগ, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তাদের হাড় বাঁকা হয়ে যায়। অনেক সময় দেখবেন বাচ্চাদের পা বাঁকা থাকে, কার্ভেকচার হয়ে থাকে, দেরিতে দাঁড়ায় বা দাঁড়ালেও সে পড়ে যায়, দাঁড়াতে পারে না ঠিক মতনে। যদি রোদ না পায় তাহলে এই সমস্যাটা অর্থাৎ রিকেটস রোগটা কিন্তু তার হতে পারে। 3 নম্বর, ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কমে যায়। প্রায় সময় দেখবেন জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, গলা ব্যথা লেগে থাকে। ঘন ঘন যাদের জ্বর, সর্দি, কাশি হয় তাদের ইমিউনিটি সিস্টেম খুবই দুর্বল। 4 নম্বর, স্মৃতি শক্তি কমে যাওয়া। নিয়মিত রোদে না গেলে ভিটামিন ডি এর ঘাটতি থাকে শরীরে, আর ভিটামিন ডি এর ঘাটতির কারণে গবেষণা দেখা গেছে স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যায়। 5 নম্বর, ডিপ্রেশন বা মন খারাপের প্রবণতা অনেকাংশে বৃদ্ধি পায়। সূর্যের আলোকের মাধ্যমে মস্তিষ্কে সেরোটোনিন হরমোন বৃদ্ধি করে। এই সেরোটোনিন হরমোন আমাদের মন ভালো রাখতে সাহায্য করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের 90 থেকে 100 পর্যন্ত ভিটামিন ডি থাকা ভালো। সকাল 10টা থেকে 3টার মধ্যে খালি গায়ে 15 থেকে 20 মিনিট শরীরে রোদ লাগালেই কারেকশন হয়।